ভগবান এসে বলল, ভীম দাদা, ও ভীম দাদা, তুমি কাকে মারবে গো? কৃষ্ণ, তোমার সঙ্গে আমি পরে কথা বলবো, আগে ওটাকে মারি তারপরে আমি তোমার সঙ্গে কথা বলবো। না গো দাদা, তুমি আগে আমার সঙ্গে কথা বলো তারপরে ওকে মারো। তুমি যাকে মারতে যাচ্ছ ও যে তোমার নাতি হয় গো। কৃষ্ণ, এই সময় তুমি আমার সঙ্গে আর কি মারছো? ও যদি আমার নাতি হবে, আমার রক্ত, তো আমার কথা শুনে হাসলো কেন? ও যদি আমার নাতি হবে, তোর কাটা মাথাটা দেখি ওর দেহ, ওর বডি শরীরটা কোথায় গেল? আর ও যদি আমার নাতি, আমাদের কথা শুনে হাসলো কেন? দাদা, তোমার প্রথম প্রশ্নের উত্তর আমি দেব, তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর নাতি দেবে। ভুলে যাও না দাদা, তুমি যে বংশে জন্মগ্রহণ করেছো সেই বংশের নাম হলো চন্দ্রবংশ। সেই চন্দ্রবংশের প্রথম পুরুষ হলো পরমাত্মা শ্রী গোবিন্দ শ্রী হরি নারায়ণ। নারায়ণের নাভিপদ্ম থেকে হলো ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অত্রি, অত্রিপুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরবা, পুরুরবা পুত্র আয়ুষ, আয়ুষপুত্র নহুষ, নহুষপুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র পুরু, পুরুপুত্র জন্মেজয়, জন্মেজয় পুত্র প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের পুত্র মনুষ্য, মনুষ্যপুত্র জারুপদ, জারুপদের পুত্র শূদ্র, শূদ্রপুত্র বহুগম, বহুগমের পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, অসংজাতির পুত্র রোদ্দাস্য, রোদ্দাস্য পুত্র রীতিশ, রীতিশ পুত্র রস্তিনা, রস্তিনাথের পুত্র রেভি, রেভির পুত্র দুষ্মন্ত, দুষ্মন্ত পুত্র ভরত, ভরতের পুত্র ইক্ষু, ইক্ষুর পুত্র সম্ভরণ, সম্ভরণের পুত্র সুধনু, সুধনুর পুত্র সুভদ্র, সুভদ্রের পুত্র চ্যবন, চ্যবনের পুত্র কৃতি, কৃতির পুত্র উপার্জন বসু, উপার্জন বসু পুত্র জরাসন্ধ, জরাসন্ধ পুত্র সহদেব, সহদেব পুত্র সমাপি, সমাপির পুত্র কুকুর, কুকুরের পুত্র জন্ম, জন্মপুত্র সুরথ, সুরথের পুত্র বিদুরথ, বিদুরথের পুত্র রাধিক, রাধিকের পুত্র অজিতেব, অজিতের পুত্র অক্রজন, অক্রজনের পুত্র দেবতিথি, দেবতী পুত্র ঋক, ঋকের পুত্র দিলীপ, দিলীপের পুত্র প্রতীপ, প্রতীপের পুত্র শান্তনু, শান্তনু পুত্র বিচিত্র বীর্য, বিচিত্র বীর্যের পুত্র পাণ্ডু, পাণ্ডুর পুত্র তুমি দাদা ভীম, তোমার পুত্র হলো ঘটোৎকচ।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
ঘটোৎকচ তোমার ছেলে নয়? হ্যাঁ আমার ছেলে। ঘটোৎকচের ছেলে বর্বরী, তো বর্বরী তোমার কি হবে? হ্যাঁ আমার নাতি। তো তোমারই নাতি একটা ভাঙা রথে চড়ে নাম করতে করতে আসছে। কেমন ভাবে মা? আমরা একটু বলবো, সবাই করবেন তো মা? মা এরা বলবে না, আপনাদের লজ্জা না করে বলতে হবে। বলবেন? বলবেন তো মা? এদিকে মায়েরা বলবেন। আমি তাহলে বলি, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের আমি রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
পর্দাদের সবাই মিলে আসতে দাঁড়াও, তোমরা বলছো কেন? আমার মায়েরা লজ্জা না করে বলবে, বলবেন তো মা? ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে। আরেকটু জোরে বলো। আস্তে, এতে গলা বেরোচ্ছে না তো। বাবাদের সঙ্গে যখন ঝগড়াটা হবে, কাপড় টাপড় আজকে তো আমার এতে ভালোভাবে গলা বেরিয়ে যায় আর এতে গলা বেরোচ্ছে না, তাই না? মানে তখন এত গলা বেরোবে যে পাড়া প্রতিবেশী সবাই এসে হাজির হবে, এখানে কি হচ্ছে গো? আর এতে গলা বেরোচ্ছে না, এমন করে বলবেন পাড়া প্রতিবেশী শুনে আসুক যে তাহলে কেমন ভাবে হরিনাম হচ্ছে। আপনাদের কাছ থেকে তারাও শিক্ষা পাবে, তারাও করবে। বলবেন তাহলে মা, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নামে রে।
ভজ শ্রী কৃষ্ণ।
দাঁড়াও, আস্তে আস্তে। বাবা বাবা বাবা, খুব সুন্দর খুব সুন্দর। আমি কথা দিলাম মা, পরের বছর যদি আসি এদেরকে নিয়ে আসবো না, আপনাদের দিয়ে ভালো কাজ হবে দেখছি, আপনাদের দিয়ে খুব সুন্দর কাজ হবে। এদেরকে নিয়ে এসে আর চলবে না, এরা চলবে না, আপনারাই খুব ভালো করে চলবেন। তাহলে বলেন, আমি বলি, আপনারা বলবেন। ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
যেই জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যেই জনা শ্রী কৃষ্ণ ভজে, যেই জনা শ্রী কৃষ্ণ ভজে, সে হয় আমার প্রাণ রে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
দিন গেলে
গোবিন্দ বলি একবার ডাকো রে। দিন গেলে হা গোবিন্দ বলি একবার ডাকো রে।
যেই জনা আমার হয় আমি হই তার রে। সাউন্ডটা একটু বাড়াও।
ভজ শ্রী কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে। ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে। যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ, আরেকটু লহ শ্রীকৃষ্ণের নাম রে, যেই জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রী
শ্রীকৃষ্ণের নাম রে, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। যেই জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি। তাই মা বড়বড়ি নাম করতে করতে আসছে বাবা। ভগবান বলছে কে তুমি, কে বাবা? আমি বড়বড়ি। তো তুমি জয় রাধে জয় গো জয় রাধে শ্যাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
হরি হরি বল হরি বল
আমার নাম Kiran Pramanik, আমার বাবার নাম মানবেন্দ্র প্রামাণিক, আমার বাড়ির নাম খেজুরি বটতলা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি হরি বল হরি বল।
তাই মা কি হলো, বরবরি নাম করতে করতে আসছে ভগবান বললেন কে বাবা তুমি? বরবরি বললেন আমি বরবরি।
তুমি এখানে কি করতে এসেছো? আমি এখানে কুরুক্ষেত্রে যুদ্ধে যোগদান দিতে আসছি। কেন? ওখানে তোমার কে আছে? ওখানে আমার দাদু ভীম আছে। ও, নিশ্চয় তুমি তোমার দাদুর পক্ষে যুদ্ধ করতে যাচ্ছ। আগে না ঠাকুর, আমি আমার দাদুর পক্ষে যুদ্ধ করতে যাচ্ছি না, আমি দুর্যোধনের পক্ষে যুদ্ধ করতে যাচ্ছি। কেন দুর্যোধনের পক্ষে যুদ্ধ করতে যাচ্ছ কেন? কারণ আমার মা যেদিন মৃতশয্যায় ছিল দয়াময়, আমায় বলেছিল, ওরে বাবা বরবরি, বাবা যদি কোনোদিন কোনো যুদ্ধে অংশগ্রহণ করি, যে পক্ষটা দুর্বল তুই সে পক্ষটাতেই যোগদান দিবি। বাবা আমায় কথা দে। জানো দয়াময়, সেদিন আমি আমার মাকে কথা দিয়েছিলাম, যে পক্ষটা দুর্বল আমি সে পক্ষটাতেই যোগদান দেব। এই জন্যে আমি দুর্যোধনের পক্ষে যুদ্ধ করতে যাব। দুর্যোধনের পক্ষ হলো সবল নয়, দুর্বল, আর পঞ্চ পাণ্ডবের পক্ষ হলো সবল। কি করে হয়? তুমি মূঢ় বালক, তুমি মূর্খ বালক, তোমার জ্ঞান নেই, তোমার বুদ্ধি নেই। যে পক্ষে 5 ভাই 7 অক্ষয় সেনা থাকে, তারা সবল হতে পারে না, তারা হয় দুর্বল। তারা দুর্বল হয় না, তারা হয় সবল। আর যে পক্ষে 100 ভাই 11 অক্ষয় সেনা থাকে, তারা দুর্বল হতে পারে কি করে? প্রভু দুর্যোধনের পক্ষে 100 ভাই 11 অক্ষয় কেন, যদি 20 অক্ষয় সেনা থাকে, দুর্যোধনের পক্ষ সবল না, দুর্বল। আর পঞ্চ পাণ্ডবের পক্ষে 5 ভাই 7 অক্ষয় কেন, যদি শুধু 7 জনও থাকে, পঞ্চ পাণ্ডবের পক্ষ সবল কি করে হয়? তাহলে বলছি শোন। যে পক্ষে বলে সৃষ্টির স্থিতি মূল অধিকর্তা, যে পক্ষে বিশ্বের শ্রেষ্ঠ মালিক প্রভু, তুমি যে পক্ষে বিরাজ করো, তুমি যে পক্ষে মিলিত থাকো দয়াময়, তারা কি কোনোদিন দুর্বল হতে পারে? তারা কি দুর্বল হতে পারে?
তারা কি দুর্বল হতে পারে?
জয় রাধে গোবিন্দ বলে,
তারা কি দুর্বল হতে পারে?
হরি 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 বলে,
তারা কি দুর্বল হতে পারে?
জয় রাধে গোবিন্দ বলে,
তারা কি দুর্বল হতে পারে?
হরি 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 বলে।
তারা কি দুর্বল হতে পারে?
রাধে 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 বলে।
তারা কি দুর্বল হতে পারে?
জয় রাধে গোবিন্দ বলে।
তারা কি দুর্বল হতে পারে?
হ্যাঁ গৌর প্রাণে গৌর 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 বলে।
তারা কি দুর্বল হতে পারে?
প্রেমানন্দে দুটি।